চায়ের জল বসিয়ে দিয়ে এই সুন্দর আর ক্রিস্পি নাস্তাটি আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। এতটা ক্রিস্পি আর মুচমুচে মুখরোচক হবে যে বারবার বানিয়ে খাওয়ানোর রিকোয়েস্ট আসবে একবার যদি আপনারা বাড়িতে এটি তৈরি করেন। তবে চলুন এই ক্রিস্পি আর সুস্বাদু নাস্তাটি আমি কি করে তৈরি করলাম সেই recipe আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আর হাফ বাটি পরিমাণে ময়দা। ময়দার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে চিনি। ময়দাটাকে ময়াম দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণে সাদা তেল। এখন ভালোভাবে হাতের সাহায্যে আমাদের ময়ামটা দিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালোভাবে আপনারা দিয়ে নেবেন ততটাই কিন্তু এই নাস্তাটি ক্রিস্পি হবে। তার জন্য অবশ্যই আপনাদের একটু সময় নিয়ে সুন্দরভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। ময়ামটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে মুখে পড়লে নাস্তাটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আপনাদের যদি না দিতে ইচ্ছা করে আপনারা স্কিপও করতে পারেন। দেখুন ভালোভাবে ময়াম দিয়ে নিয়ে নিয়েছি। এখন অল্প করে জল দেব আর ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। একবারে বেশি জল আপনারা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটু টাইট করে আমাদের মেখে নিতে হবে। এখন মেখে নেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ততক্ষণ গ্যাসের উপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দেওয়ার পরে জিরেটা যখন চটপটিয়ে ফুটে উঠবে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। রসুন আর লঙ্কা কুচি দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুটা সময় রসুন আর লঙ্কাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এইখানে আমি দু থেকে তিনটে আলুকে ভালোভাবে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেদ্ধ করে আলুগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি যাতে ভালোভাবে মিশিয়ে নেওয়া যায়। এখন কড়াইতে সুন্দরভাবে আমি নেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি চ্যানেলে প্রথম আজকে ভিডিও দেখতে এসে থাকেন চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন। আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন।
আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ, অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা কম করে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা আমি এখানে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি, তবে আপনারা না খেতে চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে মিট মশলা। এখন নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। আলুর পুরটাকে আমি দেখুন তৈরি করে নিয়েছি। এই এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। অল্প সামান্য পরিমাণে এখানে আমি ধনেপাতাকে কুচি করে কেটে রেখেছিলাম, সেই ধনেপাতাকে দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুর মশলার সাথে আমি মিশিয়ে নেব। আলুর পুরটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব। এইখানে আমি যে ময়দাটাকে আগের থেকে মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই ময়দাটার থেকে আমি এখন লেচিগুলোকে কেটে নিচ্ছি। এক এক করে আমি সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। এখানে রুটিবেলা পিঁড়ির ওপরে লেচিটাকে রেখে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এখন রুটির মতন করে আমি বেলে নেব। সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে এখন আমি রুটির মতন করে বেলে নিচ্ছি। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিগুলোকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও রেসিপিগুলো দেখার সুযোগ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি রুটির মতন করে বেলে নিয়েছি, না বেশি মোটা না বেশি পাতলা। দেখুন মিডিয়াম করে রুটির মতন করে বেলে নিয়েছি। আর এইখানে মাঝখান থেকে আমি আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে চামচের সাহায্যে আলুর পুরটাকে দিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। এইরকমভাবে চারিপাশ থেকে সুন্দরভাবে আমি ছড়িয়ে দিয়েছি। আর উপর থেকে আরেকটা রুটির মতন করে বেলে নিয়ে সেইটাকে উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর চার কোণার থেকে আঙুলের সাহায্যে সামান্য পরিমাণে একটুখানি চেপে চেপে আমি আটকে দেব। ঠিক এই রকমভাবেই আমাদের তৈরি করে নিতে হবে। এখন আমি কি করে নাস্তাগুলোকে তৈরি করব সেটা আপনারা একবার ভালোভাবে দেখুন, একবার দেখলে আপনারা খুব সুন্দরভাবে বুঝে যাবেন। দেখুন এই রকমভাবে এখন আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি লম্বা লম্বাভাবে। লম্বা লম্বাভাবে চাকুর সাহায্যে রুটিটাকে আমি কেটে নেব। আর কেটে নেওয়ার পরে লম্বাভাবে কেটে নেওয়ার পরে আড়ে করে আমি ঠিক এইরকমভাবে কেটে নেব। এইরকমভাবে কেটে নিলে দেখুন চৌকো চৌকো শেপ হয়ে যাবে। এখন আমি একটা আপনাদের নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা আপনারা তো একটা তৈরি করা দেখলে আপনারা খুবই সহজে সমস্ত নাস্তাগুলোকে তৈরি করতে পারবেন।
দেখুন, এইরকম এক টুকরো নিয়ে নিয়েছি। এখন এই পাশ থেকে আরেক কোনা আপনাদের আটকে দিতে হবে এইরকমভাবে, আর অপর পিঠের এইরকমভাবে আটকে দিলেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। এইরকমভাবে আমি এক এক করে সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। আপনাদের আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন খুবই সহজে কতটা সহজ তৈরি করা, আর দেখুন দেখতেও কতটা সুন্দর। একই রকমভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি একে একে তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালোভাবে আমাদের এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে কোনো রকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন না, একটু সময় ভেজে নেবেন, তারপরে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি তেল থেকে তুলে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। চা বসিয়ে দিয়ে আপনারা খুবই সহজে এই নাস্তাটি তৈরি করতে পারবেন, আর খেতে কতটা ক্রিস্পি আর সুন্দর হবে সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আর ওইরকম নতুন recipe নিয়ে।